সত্তর আশি হাজার কিলোমিটার চালানোর পর দেখা যায় একটা বাইকে কি কি নর্মালি কাজ আসতে পারে ইঞ্জিনে। তো আমি এই বিষয়টা নিয়ে আপনার সাথে একটু শেয়ার করব। তো দেখা যাচ্ছে এই বাইকটি ভালো হাতে চলছে, তো ওরকম রাফ ইউজ করে না, বাইকটা নর্মালি চালাইছে। তো আশি হাজার বা সত্তর হাজার এরকম বাইকটা চলছে সামথিং। তো নর্মালি এই বাইকটা মোবিল খায়, তো ইদানিং সাউন্ড একটু সমস্যা করতেছে, স্টার্টে ঝামেলা করতেছে। তো আসলে এই কিসের জন্য প্রবলেমগুলো করছে বা কি কি চেঞ্জ করতে হবে আমি আপনাদের একটু শর্ট করে দেখানোর চেষ্টা করব। তো মোবিল যেহেতু খাই বাইকে, তো মোবিল খাওয়ার কারণ উদ্দেশ্য হচ্ছে হলো বাইকের যে পিস্টন থাকে, এই পিস্টনটা একসময় চলতে চলতে দুর্বল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তো কম্প্রেসারটা আগের মতন দেয় না, এর জন্য মোবিল খায়। তো এটা দুই রকম ভাবে চেঞ্জ করা যায়, নতুন ব্লক সিলিন্ডার সহ কমপ্লিট চেঞ্জ করা যায়। আবার দেখা যাচ্ছে কি শুধু এটা নতুন ভালো মানে একটা পিস্টন নিয়ে এখানে রেত থেকে বোর্ডিং করে দিলেও এটা লাগানো যায়। তো দেখা যাচ্ছে কি যদি আমি সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করি তাহলে দেখা যাচ্ছে আমার বাইকটা সাথে সাথে আমি একশো বা পঞ্চাশ ষাটে টান উঠাইতে পারবো, কোনো সমস্যা হবে না সেই ক্ষেত্রে। আর যদি আমি শুধু এটাকে এখানে স্লিপ করে নতুন একটা পিস্টন করে দেই তাহলে দেখা যাচ্ছে ওটা চার পাঁচ দিন একটু গাড়িটা একটু স্লো পিক আপে বিশ ত্রিশে এরকম চালাইতে হবে। নর্মালি চালাইলে দেখা যাচ্ছে এক সময় আবার অ্যাকর্ড হয়ে যাবে। এটা ব্লক সহ চেঞ্জ করলে অনেকটা বেশি খরচ পড়ে, আর শুধু পিস্টন দিয়ে রেদে কাজ করে দিলে একটু কম খরচ পড়ে। তো সেই ক্ষেত্রে এটা গেল সাবজেক্ট। আর হচ্ছে দেখা যাচ্ছে এই যে ভাল্বগুলো যে আছে, তো এটা ফোর বেল ফোর বেল্টের বাইক, তো এই ভাল্বগুলো লিক করলে দেখা যাচ্ছে বাইকের কম্প্রেসারটা কমে যায়। কম্প্রেসার কমার কারণে বাইক স্টার্টে ঝামেলা করে, বাইকের যে রেডিও পিক আপটা পিক আপটা স্লো হয়ে যায়। তো আমরা ভাল্বগুলো এগুলো সুন্দর করে আবার এর থেকে এটা চেঞ্জ করে আমরা বোর্ডিং করে বা পলিশ করে দিব। আর হচ্ছে বাইকে যেহেতু সাউন্ডের প্রবলেম, তো সাউন্ডের প্রবলেমের জন্য আমরা টাইমিং চেনটাও চেঞ্জ করে দেবো বাইকটিতে। টাইমিং চেন চেঞ্জ করে লোকার টোকারগুলো চেঞ্জ করে দিব। তো এগুলো চেঞ্জ করে দিলে হেডের মোটামুটি কাজ কমপ্লিট। আর হচ্ছে যেহেতু সত্তর আশি হাজার কিলোমিটার চলার পরে এই ফার্স্ট খুলছে বাইকটা, তো সেই ক্ষেত্রে আমাদের ক্লাচ প্লেটটা এই বাইকের চেঞ্জ করতে হবে। তো ক্লাচ প্লেটটা সমস্যা আছে, তো ক্লাচ প্লেটটা নষ্ট হয়ে গেছে, কি পরিমাণ জ্বলে গেছে দেখতে পাচ্ছেন। তো ক্লাচ প্লেটটা চেঞ্জ করে দিব। মোট কথা হলো এই সেট আপটা পুরোটা দিতে হবে, মানে কোনটা খারাপ কোনটা ভালো এটা বোঝা যাবে না। তো পুরো সেট আপটা দিয়ে দিলে দেখা যাচ্ছে বাইকটা আবার লং লাস্টিং করবে অনেকদিন। তো আমরা ক্লাচ প্লেটগুলো চেঞ্জ করে দিব। আর হচ্ছে এই যে যে অ্যাসেম্বলিটা দেখতে পাচ্ছেন ক্লাসের, তো এটা একটু সমস্যা আছে, এটা গজে, তো একটু বেশি পরিমাণ গজে, তো এখানে একটু এই যে মাল ধরাইতে হবে, এখানে এগুলো রিপিট মিপিট খুলে আবার নতুন করে কাজ করাই দিতে হবে রেত থেকে। তো এটা আমরা কাজ করে দিব। মূলত হলো বিশেষ করে ভালোভাবে ইঞ্জিনটা ক্লিন করতে হবে, যে বডিতে যে মোবিল কমে থাকার কারণে যে চলছে এর জন্য ইঞ্জিন বডিগুলো কালো হয়ে গেছে, তো এগুলো ভালোভাবে ক্লিন করে তো এই সেট আপটা দিয়ে দিলে দেখা যাচ্ছে কি বাইকটা আবার সুন্দর নর্মালি অনেক ভালো একটা সার্ভিস পাওয়া যাবে লং টাইম। এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।